আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি একজন মহান মানুষকে বিদায় জানানোর জন্য। কিন্তু তার আগে আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, দীপঙ্কর দাস দীপ এখন আমাদের মাঝে নেই। এই মুহূর্তের নীরবতা প্রতিটি হৃদয়ে গভীর ব্যথা জাগাচ্ছে। প্রতিটি চোখে পানি, প্রতিটি হৃদয়ে শূন্যতা, সবই তার চলে যাওয়ার সত্যিটা বোঝাচ্ছে। আজ আমরা তার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে মনে করছি। প্রতিটি হাসি, প্রতিটি কথা, প্রতিটি স্মৃতি, সব আমাদের হৃদয়ে একটি অমূল্য ধন। এই শেষকৃত্য, এই শেষ বিদায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন কতটা নাজুক এবং মূল্যবান। কিন্তু এই ব্যথার মধ্যেও আমরা তার স্মৃতি, তার ভালোবাসা এবং তার ব্যক্তিত্বের আলো পাই, যা চিরকাল আমাদের সঙ্গে থাকবে। দীপঙ্কর দাস দীপ, আপনার স্মৃতি, আপনার হাসি এবং আপনার ভালোবাসা সবসময় আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। আজ আমরা আপনাকে শেষবারের মতো বিদায় জানাচ্ছি, কিন্তু আপনার আলো চিরকাল আমাদের সঙ্গে থাকবে। নতুন আপডেটের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।